প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জেনে খুশি হবেন যে দু হাজার পঁচিশ সালে প্রাথমিকে এক লক্ষ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আর টিভিতে এই নিউজটি দিয়েছে। আমরা আর টিভি সহ কালের কণ্ঠ, প্রথম আলো সবগুলো পত্রিকার নিউজটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের বলে রাখি যে এখানে তিরানব্বই পার্সেন্ট সাধারণ স্টুডেন্টদেরকে নিয়োগ দেওয়া হবে এবং বাকি সাত পার্সেন্ট কোটার মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। তো বাকি সাত পার্সেন্ট কোন ধরনের কোটা আছে সেটাও আপনাদের সামনে আমি বলে দেবো ইনশাআল্লাহ। আর কতগুলো পদ এখানে খালি হয়েছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করছি। তো বলা হচ্ছে যে এক লক্ষ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর কারণটা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ শিক্ষক নিয়োগ দেওয়া হয়নি, যেহেতু আঠারো সালের সার্কুলারের পর বিশ সালে হয়েছে, তারপরে বাইশ সালের সার্কুলার চব্বিশ হয়েছে, অনেক দিন হয়ে গেল। প্রায় প্রতি মাসে আঠারোশো থেকে দুই হাজার জন শিক্ষক রিটায়ার্ডে যাচ্ছে। এই পিআরএলে যাওয়ার কারণে অনেকেই মানে শূন্য পদের সৃষ্টি হচ্ছে বা এই চাকরি ছেড়ে অন্য চাকরিতে যাচ্ছে, এই জন্য শূন্য পদ রয়েছে অনেকগুলো। যা হোক, এবার যেহেতু কোটাবিহীন নিয়োগ হবে, আপনাদের জন্য এটা একটা সুখবর বলা যেতে পারে। তো আমরা পুরো বিষয়টা জেনে নিই। বলছে যে নতুন বছরের শুরু থেকে একের পর এক বড় নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি পাচ্ছে সরকারি চাকরি প্রার্থীরা। এখানে বলা হচ্ছে যে সরকারি ব্যাংকে বড় কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তির পর শিক্ষা খাতেও বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। তো এখানে কিছু কথা বলা আছে যে দু হাজার বাইশ সালে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হয়েছিল, এটা আপনারা জানেন। তবে এখানে বলা হচ্ছে যে দু হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষা পদে প্রায় এক লক্ষ নিয়োগের পরিকল্পনা নিয়েছে মন্ত্রণালয়। এজন্য কয়েক ধাপে বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। মানে সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদউদ্দিন আহমেদ এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, আমরা প্রাথমিক বিদ্যালয়গুলোতে শূন্য পদের তথ্য সংগ্রহ করেছি, এখনও সব তথ্য পাইনি। তথ্য পেলে আমরা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। তবে জানা যাচ্ছে যে জুনে আগস্টে হয়তো দেওয়া হবে, কিছু কিছু পত্রিকায় জুনে লিখছে, তো জুনে হবে না, হয়তো আগস্টেই হবে। অনেক পত্রিকাতে আমি সেটা দেখছি। ফরিদউদ্দিন আহমেদ বলছেন যে পরিকল্পনা অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মধ্যে আমরা এক লক্ষ শিক্ষক নিয়োগ দেব। এ নিয়োগ কয়েকটি ধাপে দেওয়া হবে। এই তো হলো ব্যাপার। আর এখানে অনেক কিছু অনেক কথাই লেখা আছে, সেগুলো আমরা দেখছি না, যেহেতু এক লক্ষ দেওয়া হবে। আমরা শুধু এবার জানবো যে কোটা যে মানে কোটা তো মুক্ত হয়েছে, আমরা তো এত আন্দোলন করলাম যার জন্যে, তো কোন সাত পার্সেন্ট কোটা থাকছে সেটা আমরা একটু দেখে আসি।
এখানে বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষা মানে অনেকগুলোই আছে, আমি সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি না, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। বলছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের রায় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরির সব গ্রেডে মেধার ভিত্তিতে নিয়োগ হবে তিরানব্বই শতাংশ। আচ্ছা, বাকি সাত শতাংশ কোটার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এখানে বলা হয়েছে যে প্রাথমিক সহকারী শিক্ষক পদটি তেরোতম গ্রেডের, তাই এ পদের নিয়োগে সাত শতাংশের বেশি কোটা রাখার সুযোগ নেই। এখানে বলা হচ্ছে সাত শতাংশ কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের জন্য রয়েছে পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য রয়েছে এক শতাংশ, আর প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য রয়েছে এক শতাংশ। এই হলো কোটা। আর বাকি যে তিরানব্বই শতাংশ রয়েছে সেটা দেওয়া হবে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এই তো হলো আজকের এই ভিডিওটি, আশা করি জানতে পেরেছেন। আপনারা নির্দিষ্ট সময়ের মানে আগেই প্রস্তুতিটা সেরে ফেলেন, আপনারা প্রস্তুতি গ্রহণ করেন, সার্কুলারের আশায় বসে না থাকে, যেহেতু দুই এক মাসের মধ্যে সার্কুলার হয়ে যাবে। আর আপনাদের প্রস্তুতি যদি ভালো হয় তাহলে আশা করা যায় যে আপনি প্রাথমিকের শিক্ষকও হতে পারেন। বর্তমান চাকরির বাজার যেহেতু অনেকে অনেক কিছু হতে চায় কিন্তু সম্ভবপর হয় না, সেগুলো বাদ দিয়ে আপনি একটা সরকারি চাকরি আপনার পকেটে নেন, তারপরে অন্য কিছু করার চিন্তা ধান্দাপানি করেন। যাই হোক, আমি একটু হয়তো অন্যভাবে বলে ফেললাম, আপনারা কিছু মনে করবেন না। ধন্যবাদ সবাইকে। আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।